হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম সকাল সকাল একটা blog ভিডিও। দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল আমার ঘর মুছছি, কারণ আজকে বৃহস্পতিবার তো, তার জন্য ঘর মোছামুছি করছি। আর এদিকে দেখো রান্না বসে হচ্ছে। আর এদিকে শুভম দেখছো ভিজে ঘরটা কীরকম হচ্ছে ধুলো পা দিয়ে করে। এই দেখো মাম খাচ্ছে, ও সকাল সকাল মাম খাচ্ছে। এই সকাল সকাল রান্নাও বসিয়ে তোমরা কাজে যাবে তো এই জন্য আলু পোস্ত তরকারি হচ্ছে, টমেটো দিয়ে আলু পোস্ত। শুভমের জন্য ভাজা রেখেছি, কারণ ও ঝাল দিলে খায় না। হয়ে গেছে তরকারি, প্রায় নামিয়ে দেবো আমি এখন। আর এখানে দেখো মায়ের পানমৌরি ভাজি, মা আর বাবা দক্তা খায়, তার জন্য ওদের নেশা রয়েছে দক্তার, এই জন্য ওরা কাজে গিয়েছে। আমি ভাবলাম আজকে ভেজে দিই, পানমৌরিটা ভাজছি। পানমৌরি দক্তা মিক্সড করে খায় আর কি, ভেজে গুঁড়া করে ভাজছি। পানমৌরিগুলো ফুটে চড় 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 ফুটতে থাকে, বুঝলে। দেখো খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, ফুটছে পানমৌরিগুলো। এখন যে দক্তা দিয়ে দিচ্ছি, দক্তা ভাজছি, কারণ এই দেখো দক্তা ভাজছি, কারণ ওরা বাড়িতে নেই কেউ, আমি ভেজে দিচ্ছি। মা আবার প্রচুর দক্তা নেশা, এই অনেকটাই ভোর উঠেছি, ঘুম লেগে যাচ্ছে ওই জন্য। দেখো দক্তা ভাজছি। আর এখানে দেখো শুভম পানমৌরি খাচ্ছে, পানমৌরি ভাজা প্রচুর খায়। পানমৌরি ভাজা দেখতে পারি কোথায় থাকবে, খুঁজে খুঁজে চলে আসবে, প্রচুর পানমৌরি ভাজা খায় জানো। এই দেখো খাচ্ছে, দেখতে পাচ্ছ বসে বসে, তারা বলতে দেখছে। আর তোমার দাদা ভাই কাজে যাবে, রেডি হচ্ছে, যে ব্যাগটার ভিতরে অনেক নোংরা রয়েছে, এই ব্যাগটা ঝাড়ছে, রেডি হচ্ছে। দেখো আমি যে রেখে দিচ্ছি, কারণ ও সবটা না হলে খেয়ে নেবে জানো। যে টিফিনগুলো, টিফিনে তোমার দাদা ভাইয়ের জন্য ভাত রান্না করেছি, ভাত আলু পোস্ত। আর বেশি কিছু করি না, কারণ আজকে নিরামিষ আমাদের বাড়িতে, তার জন্য। ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নিল, কারণ আমি দক্তা ভাজছি তো মায়ের বাবার, এই জন্য নিজে গুছিয়ে নিয়েছি না, প্রতিদিন রেগুলার আমি গুছিয়ে দিই। এখন যে গেঞ্জি খুঁজছি কাজের, এই দেখো প্যান্ট, মানে এগুলো পরে কাজ করে। এই দেখো এগুলো পরে কাজ করে, এই যে ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নিল। ছোটো ব্যাগটা তোমার দাদা ভাই আমি বানিয়ে দিয়েছি, তোমার দাদা ভাইকে ব্যাগটা খুব সুন্দর, ছোটো না, এই গামছাটা বললো। এখন যে চলে যাচ্ছে কাজে, টাটা করে দিলে তোমাদেরকে। তোমার দাদা ভাই রঙের কাজ করে। দেখো আমি এখন দক্তাগুলো গুঁড়ো করছি, কারণ ভেজে দিলে হাতে মুঠো করলে গুঁড়ো হয়ে যায়। গুঁড়ো করছে যে মায়ের দক্তা ডিবা, এর মধ্যে ভরে দেবো সব। ঘুম লাগছে অনেক, অনেকটা ভোর উঠেছে, পানমৌরি দিয়ে দিলাম। দিয়ে এখন আজ এর সঙ্গে মিক্সড করছি।
এর মতো ভরে দিয়েছি সব। শুভমবাবু ঢাকনা লাগিয়ে দিচ্ছে, যখন এবার ঢাকনা লাগিয়ে দিচ্ছে। আর দেখো আবার ঢেলে একটু ঢেলে দিচ্ছে, আরও ধরলাম, রেখে দিচ্ছি আমি এখন। আর দেখো কুলফা শাক, তোমরা কে কুলফা শাক খেয়েছো কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই দেখো কুলফা শাক আমি বানাবো, কুলফা শাক এখন বাছবো বসেছি। কুলফা শাকের ডাঁটাগুলো খাওয়া হয় খুব সুন্দর, শামুক দিয়ে আলু দিয়ে রান্না করা হয়, সেই যেগুলোকে বলে জলঘাঁটি শামুক, সেগুলো দিয়ে রান্না করা হয় ডাঁটাগুলো। আর যে পাতাগুলো আমি টুঙে টুঙে নিচ্ছি, ডাঁটাগুলো রেখে দেবো, শামুক কিনে দিয়ে রান্না করবো, আলু দিয়ে চচ্চড়ি করবো। দেখো পাতাগুলো টুঙে টুঙে নিচ্ছি, পাতাগুলো বেসন দিয়ে বড়া ভাজবো। আর তখনই দুপুরে। আর শুভম দেখছো তো কী করছে, বাবা এনেছে, প্রচুর এনেছে কুলেখাড়া শাক। এগুলো খাইলে রক্ত পরিষ্কার থাকে, রক্ত বাড়ে নাকি। এগুলো খাওয়া প্রচুর ভালো, আমি খেয়েছি এগুলো, অনেক খেয়েছি আগে, এখন বন্ধ আছে। এখন এই যে আজকে বাবা আনলো, তো আজকে বড়া করছে। শুভম চলে যাচ্ছে, দাদু সে বাইরে বসে রয়েছে খাটে, দাদু ডেকেছে তার জন্য ও চলে যাচ্ছে। দেখছো এই যে দেখা যাচ্ছে হালকা হালকা। এই যে আমি ওসব বাসা কমপ্লিট করে দিলাম। হ্যাঁ দেখো বন্ধুরা, এক জাম নিয়েছি, এক জাম করেছি, আর বেশি রাখবো না। আর এগুলো সব রেখে দেবো। আজ বাবা ডাঁটাগুলো রেখে দেবো, ডাঁটাগুলো জলঘাটির শামুক দিয়ে রান্না করবো, আলু দিয়ে চচ্চড়ি করবো, খুব সুন্দর লাগে। প্রচুর ভিটামিন এই শাকে, কুলেখাড়া শাকে প্রচুর ভিটামিন, ডাঁটায় পাতায়। শুভম বাবু আসলো এখন, এখন আসতে এখন দেখলে তো বাবার কাছে চলে গিয়েছিলো, এখন এই যে আসছে, দেখো চলে আসলো, এসে পড়েছে। দেখো দেখছো এগুলো সব ঢেলে দিয়েছি, আমি সব ভর্তি করে গুছিয়ে রেখেছি, ও সব ঢেলে দিয়েছে, আমার ঢালতে খুঁজছে, কারণ ওগুলো বালি হয়ে যাবে, ও ঢেলে দিচ্ছে বারবার। বন্ধুরা সব গুছিয়ে নিলাম। আর ওখানে যে বাবাকে কলপ দিচ্ছি মাথায়, যেগুলোকে বলে গদরেজ কি বলে সে কলপটা, চুল কালো হওয়ার জন্য বাবাকে ব্রাশও করে দিচ্ছি, বাবা নিতে পারছে না এই জন্য। দেখো এই ছোটো ব্রাশটা আমার শুভমবাবু দুটো ব্রাশ, তার জন্য একটা ব্রাশ নষ্ট হয়ে গেছে, যেটা এই যে কলপ দিচ্ছি ওই ব্রাশটা নষ্ট হয়ে গেছে, ওইটাই করে দিচ্ছি। কারণ বাবা জামা পরে না, গেঞ্জি পরে না, কারণ হচ্ছে গেঞ্জি লেগে গেলে দাগ ছাড়ে না, এই জন্য এই ছেঁড়া গামছাটা নিয়েছি, কারণ গায়ে হয়তো পড়ে গেলে ছাড়বে না।
এখন যে আরসি দেখছে, দেখো কমপ্লিট হয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে অনেকটা রয়েছে, অনেকটা রয়েছে। এ মা আসলে নেবে, মায়া মাথায় নেবে, আমি রেখে দিচ্ছি। আর এই দেখো বড়া ভাজছি এখন, তোমাদের বলেছিলাম কুলফো শাকের বড়া, এই দেখো ভাজছি। তা কে খেয়েছো কমেন্ট করে জানিও। তো পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে পেরোবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কে কে কুলফা শাকের বড়া খেয়েছো কমেন্ট করে জানিও।